সহযোগিতা করে যাচ্ছেন সেই সহযোগিতার না আমরা আগামীতে আপনাকে পারি সেইভাবে আমাদের পঞ্চাশ পরিচালনা করে দিতে হবে

দরকার শরীফে অত্যন্ত সাহায্য আমরা আমাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের বাড়ি একটা দিব না আপনাদের আমরা যদি আমাদের বাড়িকে সহযোগিতা না করনি তাহলে আমরা কিভাবে বাংলাদেশের মানুষকে সহযোগিতা করতে পারবো আপনারা এ করে আপনারা করে বসে যান namo agyo gomu agyo shanti cha karo basetan shantishilata daita karo আমাদের আজকের সংহতি সমাবেশে আপনারা যারা এসেছেন যারা মুখ জায়গায় জায়গায় বসে গিয়েছেন আপনারা অপরের ব্যক্তিগত সরেন্দ্র নদী নির্ব রাখুন আশেপাশে নজর রাখুন আমাদের এই আধিপত্য মুসলিম কৃষ্টিভক্ত মঞ্চের আজকের ইংহতি সমাবেশে তাতে কোনো সুযোগ সন্তানি বুষ্টি চক্র কোনো প্রতিরিকার দুসার নত কোনো দলের করতে না পারে আধিপত্যবাসী আমরা প্রক্রাম বন্ধ করি